আছেন?
আসসালামু আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে বাবা ভালো আছে, তা ভালো নেই। এই দেখো গাছের মধ্যেই মানে জালে চারা ফেলেলাম বা গাছে আমার মোট পুঁতি ফেলে, মানে আমার খেয়ে ফেলে দিয়ে দেখি একদম মনে আছে কি তো ইগের ইগের কাছে তুমি বন্ধ তুলছি গাছের কাছে। দেখো অবস্থাটা।
তাই তো জালের চারা সব নষ্ট হয়ে যাচ্ছে,
এই এই জন্যই তো বাবু এই জালে যে টক একদিন বাইটি খালি বাবা তোমার মনে হবে জীবন ভরে এই জালই খাই, অসম্ভব জাল চালায়, এক এক গাছে দুই আড়াই কেজি করতে পারবে আর সারা দেশের মার্কেট পেয়ে যায় আমার এই জালে।
তাতে গাছে শেষ করে দিচ্ছে তোমার মোট একদম।
আমার জীবন লাইফ শেষ, একদম লাইফ শেষ বাবা। তোমার চাষি চাষির সাথে তো আমার গন্ডগোল মিটলো না।
মেটবে কি করে জালে চারার মধ্যে তুই গাছ লাগাইছ তো,
ওই চাষির কথা যদি আমি কই যে বাড়ির সংসারের গন্ডগোলটা কিনি, তা তুমি তোমার হাসি মরিয়ে যাবা বাবা।
তাতে একটু কম আমরা শুনি, সবাই জনগণ শুনুক।
ওরে বাবা, তোমার চাষির বিয়ে করার আগে আমি এত দুশ্চরিত্র মাই ছেলে বলে আমি আগে জানতাম না। আমি বিয়ে করার আগে কমপক্ষে আরো দুই তিন স্বামীর ঘরে গেছে, দুই ভাই তার বাড়ি তার দুটো সন্তান ফেলে ধুয়ে গেছে।
তো এখনো কি রানিং আছে?
তার আরে তারপরে শুনলাম সে নাকি দুই তিনবার বোম্বে গেছে। আমার বাড়ি এসে ওই বাইরে ফিটিস করে মোবাইল চালায়, আমি নিজেই তা ধরতে পারিনি। বাড়ি এসে তখন দেখি মাই ছেলেপিলে ফোন নিয়ে বেড়ায়, আমি কিছু কলি কই আমি খারাপ, আমি খারাপ। পরে যাইনি শুনি দেখলাম এতগুলো ইতিহাস তার ভিতরে আছে, তারপরও আমারে বলে কিনা তোমার মতন স্বামীর ঘর আমি করতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
চাষ করবো কি করি বাবা, রেখে দাও।